গিয়ে গরু বলতে লাগলো, মা গো, ও মা, মা, আমার আল্লাহ তোমাদের কাছে আমাকে পাঠিয়েছেন মা, আমাকে আল্লাহ জাবা করার অনুমতি দিয়েছেন মা গো মা, আমি তোমাদের জন্য হালাল, আমাকে তোমরা জাবা করে তোমরা ক্ষুধা নিবারণ করো। ও মা, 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 আমার আল্লাহ পাঠিয়েছেন, আমার জবান খুলে গেছে মা, তাই আমি তোমাদের বলছি কোনো চিন্তা করো না, আমাকে তোমরা জাবা করে তোমরা ভক্ষণ করো। এ তরুণ যুবকেরা, মা বলে না, এটা হতে পারে না, কার গরু আমি তো খেতে পারি না। যুবক বলল, মা গো মা, ও মা, মা, শোনো, এই গরুর জবান আল্লাহ খুলে দিয়েছে মা। গরু যখন নিজে মুখেই বলছে, তখন আমাদের জন্য এই গরুর গোশত খাওয়া আমাদের জন্য হালাল হয়ে গিয়েছে। জোরে হবে না, জোরে হবে না। হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এমন সময় সেই গরুটা বাবা আপনা আপনি শুয়ে গেল। ওই যুবক তখন কি করলো, তাকে জাবা করে সবকিছু দায়িত্ব সম্পন্ন করলো, গোস্ত পাকানো হলো, তারা আহা ভাই আমার আসুদা ভরে খাওয়া দাওয়া করলো এবং কয়েকদিন খাবার জন্য তারা রেখে দিল। ভাই আমার দোস্ত আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ওইদিকে ওই বড় লোক ধনী লোক তার প্রত্যেকের ঘর চেক করার জন্য একজন মহিলা ঠিক করলো যে প্রত্যেকের ঘর থেকে তথ্য আনবে, কার ঘরে গরুটা কে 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 খেয়েছে বা কার ঘরে আছে, তথ্যটা নিয়ে আসার জন্য একটা মহিলা, একটা জাসুসি সিআইডি মহিলা একটা ঠিক করলো। এ তরুণ যুবকেরা, ওই মহিলাকে বলল, তোমাকে অনেক পুরস্কার দেব, যাও তুমি তথ্য নিয়ে আসো, কোথায় আছে, বেঁচে আছে না মারা গেছে আমার গরু, যাবা করে কেউ খেয়ে নিয়েছে না কারো ঘরে বাঁধা আছে, তথ্য যদি আনতে পারো, গরু পায় আর না পায় অনেক তোমাকে পুরস্কার দেওয়া হবে। ওই ভাই আমার মহিলা বড় লোক ব্যক্তির কাছ থেকে চলে গেল, গোটা গ্রামে এলাকায় তথ্য নিল, কোথাও গরুর খবর না, খুঁজতে খুঁজতে জঙ্গলের ভিতরে গিয়ে পৌঁছে গেল। হুজরার ভিতরে, ওই হুজরার সামনে গিয়ে দেখে একটা গরুর ছাল পড়ে আছে, কিছু হাড্ডি পড়ে আছে। বুঝতে পারলো গরুটা এরাই ভক্ষণ করেছে। তাদের সঙ্গে খাতির মহাব্বত জমিয়ে গরুর গোশত খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া করে এসে খবরটা ওই ধনী ব্যক্তির কাছে দিয়ে অনেক পুরস্কার সে লাভ করলো। ধনী ব্যক্তি যখন জানতে পারলো জঙ্গলের ভিতরের ওই মহিলা আর তার সন্তান আমার গরু খাওয়া খেয়ে নিয়েছে, হত্যা করেছে, গরু খেয়ে নিয়েছে, তখন সেই ধনী ব্যক্তিটা হযরতে নবী দাউদ নবীর কাছে ওই মহিলা এবং তার সন্তানের বিরুদ্ধে অভিযোগ বিচার চাইল।
ও নবী সুলাইমান, আপনি বিচার করে দিন, আমার মূল্যবান একটা ভালোবাসার গরু ছিল, যে গরুটাকে খেয়ে নিয়েছে এই জঙ্গলের ভিতরের ওই যে মহিলা, তারা কিন্তু ভালো লোক নয়, তারা কখনো এর চুরি করে নেয়, ওর চুরি করে নেয়, আমার গরুটা তারা চুরি করে মা আর তার যুবক সন্তান দুজনে ভক্ষণ করেছে, এর কঠিন বিচার আমি চাই। নবী সুলাইমান, নবী দাউদ আলাইহিস সালাম, হে তরুণ যুবকেরা, সেই সময় বলেছিলেন, শোনো হে ধনী ব্যক্তি, আমি তোমাদের জন্য বলি, ঈদের দিনে ময়দানে ফাইসালা হবে, বিচারটা ময়দানে হবে তোমাদের জন্য। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, নবী দাউদ আলাইহিস সালাম সেই সময় বলেছিলেন, হে যুবক, হে ধনী ব্যক্তি, চিন্তা করো না, তোমার বিচারটা আমি ঈদের দিনে ঈদের মাঠে দিয়ে করব, কায়ামতের নমুনা দেখাবো, কায়ামতের নিদর্শন তোমরা দেখতে পাবে। কাল কায়ামতের যে বিচারটা হয় সেই বিচারের নমুনা আমি তোমাদের মাঝখানে ঈদের মাঠেতেই আমি নবী দাউদ দেখাবো। হে তরুণ যুবকেরা, ওই ধনী ব্যক্তি চলে গেল। এদিকে দেখতে পাওয়া যায় বন্ধুরা আমার তরুণ যুবকেরা, হযরত নবী দাউদ আলাইহিস সালাম ঠিক ঈদের মাঠে ঈদগাহে যাওয়ার আগে পাঠিয়ে দিলেন সৈন্য, যাও জঙ্গলে, ওই বৃদ্ধ মহিলা, ওই বৃদ্ধা মহিলার তার যুবক ছেলেকে ঈদের দিনে আমার সামনে হাজির কর। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, ওই বৃদ্ধা সর্বদা আল্লাহর ইবাদত করত। নবীর পক্ষ থেকে সৈন্যরা গিয়ে দেখছে ওই বৃদ্ধা সলাতে দাঁড়িয়ে আছে, নামাজে দাঁড়িয়ে আছে, আল্লাহর ইবাদতে মাশগুল আছে। ওই মহিলা এবং তার যুবক সন্তান সর্বদা আল্লাহকে রাজি করার কাজে থাকতো, আল্লাহর ইবাদতে তারা মাশগুল থাকতেন। মনে রাখবেন বাবা, আল্লাহকে রাজি করতে গেলে আল্লাহর ইবাদত করতে হবে। আপনার সমস্ত ভাই আমার হক হক চিন্তাধারাকে বাস্তবায়িত করতে গেলে আল্লাহকে রাজি করতে হবে। আল্লাহর ইবাদত ছাড়া জান্নাতে যেতে পারবেন না, আল্লাহর ইবাদত ছাড়া আপনার দোয়াটাও কবুল হবে না। সবচেয়ে বড় ইবাদত সেটা হলো as-সালাত, নামাজ। 82 বার আল্লাহ কোরআন মাজিদে নামাজের কথা বলেছেন। আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আমরা অনেকে নামাজ তো পড়ি না, আবার যারা পড়ি নিজে পড়ি, অন্যকে পড়তে বলি না। নিজে পড়বেন, অন্যকে পড়াবেন, এর নাম হলো কায়েম করা। শুধু নিজে পড়ার নাম কায়েম করা নয়। নিজে পড়বেন, নিজের স্ত্রীকে পড়াবেন। অনেকে বাপ নামাজ পড়ে, সন্তান পড়ে না। ওই সন্তান যদি জাহান্নামায় যায়, ওই নামাজি বাপকে কি ছাড়বে? ছাড়বে না। বলবে আমার বাপ আমার দায়িত্ব পালন করেনি, আমাকে নামাজি বানায়নি। হে যুবকেরা, হে আমার বাপজিরা, নিজে নামাজ পড়ুন, নিজের স্ত্রীকে নামাজ পড়ান, নিজের সন্তানদের নামাজ পড়ান, নিজের পরিবারকে নামাজ পড়ান, তারপরে প্রতিবেশীদের নামাজের তালিম দিন। এইভাবে নামাজকে কায়েম করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। এমন সময় দেখতে পাওয়া যায়, মুসলমান একটু খেয়াল করুন, নামাজ শেষ হলো, ইবাদত ফারেক হলেন, সেই সময় নবী দাউদ আলাইহিস সালামের সৈন্যরা গিয়ে সেই সময় ওই বৃদ্ধা মহিলা এবং তার যুবক ছেলেকে ডেকে নিয়ে আসলেন। নবী দাউদ আলাইহিস সালাম আপনাদের ঈদগাহের ময়দানে ডেকেছেন, আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে। হে জওয়ান যুবকেরা, এমন সময় ঈদের দিনে নামাজটা হয়ে গেল, নামাজের শেষে বিচার হবে। হে যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। এমন সময় বিচার শুরু করেছেন হযরত নবী দাউদ আলাইহিস সালাম। ওই ধনী মানুষটিকে বলছেন, ধনী মানুষ শুনে রেখে দাও, বিচার আমি এখনই শুরু করছি, শোনো, তোমার বিচারটা এখনই শুরু হবে। ওই বৃদ্ধা মহিলার তার যুবকের বিচার এখনই শুরু হবে, শুনে রেখে দাও। তুমি যখন আমার কাছে অভিযোগ করলে, তোমার গরুটা ওই বৃদ্ধা মহিলার যুবকটা খেয়ে নিয়েছে, তুমি অভিযোগ করে যাবার পরেই আমার আল্লাহ আমার কাছে জিব্রাইল ফারিস্তা পাঠিয়েছিলেন। হযরতে জিব্রাইল ফারিস্তা আমার কাছে সব বিষয়টা ক্লিয়ার জানিয়ে দিয়েছেন। শুনে রেখে দাও হে ধনী মানুষ, তুমি আসলে ধনী মানুষ নও, তুমি হলে একজন গোলাম, তুমি হলে একজনের গোলাম। কার গোলাম শোনাম? এই যে বৃদ্ধা মহিলা, ইনার স্বামীর তুমি হলে গোলাম, তুমি তার কাছেই থাকতে। ইনার স্বামী বিরাট বড় ব্যবসায়ী ছিলেন, ধনী মানুষ ছিলেন। ইনার স্বামী ব্যবসা করার জন্য সিরিয়ার উপর দিয়ে যখন যাচ্ছিলেন, সেই সময় সিরিয়ার জামিনে তুমি ইনার স্বামীকে হত্যা করেছ। হত্যা করে তার কাছে সমস্ত মাল সম্পদ যা ছিল সব হরণ করে সেগুলোকে বিক্রি বাটা করে তুমি আজ ধনী মানুষ হয়েছ। তোমার জন্য বিচার হলো, আজকে আমি তোমার রায় দেব, তোমার জন্য বিচার হলো ফাঁসি, আর তোমার যত সম্পত্তি করেছ এই সম্পত্তিগুলো সবই বৃদ্ধা মহিলা তার সন্তানকে দিয়ে দেওয়া হবে। এটাই হলো তোমার জন্য আজকের বিচার।
এক করতে গেল আর এক হয়ে গেল। সে চেয়েছিল এই বৃদ্ধা মহিলাকে ফাঁসাবে, সে তো সব জানে। হ্যাঁ, বৃদ্ধা মহিলা তার স্বামী মারা যাওয়ার পরে সব সম্পত্তি শেষ হয়ে গেছে, নিরুপায় হয়ে তার যুবক ছেলেকে নিয়ে জঙ্গলে গিয়ে আল্লাহর উপর ভরসা করে ইবাদত করে কাটাচ্ছে। আল্লাহ রাজি হয়ে তাকে কুদরতি পানি নাহার চালু করেছেন, আর আনার ফল থেকে কুদরতি আনার তাকে দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, এমন সময় ওই ব্যক্তি নবী দাউদ আলাইহিস সালামকে বললেন, হে নবী দাউদ, আমি আপনার কাছে কি অভিযোগ করলাম আর আপনি ঘুরিয়ে আমার উপর দোষারোপ করলেন? এই মিথ্যা সংবাদ কেন আপনি দিচ্ছেন? এই মিথ্যা কথা কেন আপনি বলছেন? হযরত নবী দাউদ আলাইহিস সালাম বললেন, আমি হলাম পয়গম্বর, আমি হলাম বাদশা, আমার কাছে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ফারিস্তা জিব্রাইলের মাধ্যমে আমার কাছে সংবাদ এসেছে, আর তুমি বলছো আমি মিথ্যা বলছি। শোনো শোনো, আজকে কায়ামতের নমুনা সমস্ত মানুষ দেখতে পাবে। কাল কায়ামতের দিনে যে ঘটনা ঘটবে, আজকের দিনে আমার সামনে সেই ঘটনা আমার আল্লাহ ঘটাবেন। দেখো দেখো এখনই কি হয়, এখনই তোমার জবানটা বন্ধ হয়ে যাবে। আল্লাহর দরবারে বললেন নবী দাউদ, আমার আল্লাহ, এই ব্যক্তির জবানটা সিল করে দাও, জবানটা বন্ধ করে দাও, তার হাতের জবান খুলে দাও, পায়ের জবান খুলে দাও, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের জবানটা খুলে দাও। কাল কিয়ামতের দিনে হে তরুণ যুবকেরা, মানুষ যখন তাদের পাপ থেকে অস্বীকার করতে থাকবে, না না মাবুদ আল্লাহ, আমি জেনা করি না, আমি ব্যভিচার করি না, আমি অন্যায় কাজ করিনি, আমি খুন করিনি, আমি সুদ খাইনি, আমি ঘুষ খাইনি, আমি অন্যায় অপরাধে লিপ্ত ছিলাম না, আমি মানুষের উপর অত্যাচার করিনি, আমি অপরাধ করিনি, তখন আমার আল্লাহ তার জবানকে বন্ধ করে দেবেন, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আমার আল্লাহ জবানটা খুলে দেবেন। সূরার নাম হলো সূরা ইয়াসিন, আয়াত নাম্বার হলো 65। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে জওয়ান যুবকেরা, আমার আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা
আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, কাল কিয়ামতের দিনে, আজকের দিনে আমি তাদের জবানটা সিল করে দেব, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে, হাত কথা বলবে,
আর তারা যা করতো সে সম্পর্কে তাদের পা সাক্ষ্য দেবে যে হ্যাঁ, আমি গিয়েছিলাম। হযরতে নবী দাউদ আলাইহিস সালাম সেই সময় বললেন, এ আমার আল্লাহ, এই ব্যক্তির জবানটা সিল করে দাও, তার হাত পায়ের জবানটা খুলে দাও। এত মানুষের সামনে সঙ্গে সঙ্গে তার জবানটা বন্ধ হয়ে গেল। সেই সময় তার হাতের জবানটা খুলে গেল, হাত থেকে কুদরতি ক্ষমতা ভাই আমার আওয়াজ বের হতে লাগলো, আমি এই হাত দিয়ে এই বৃদ্ধা মহিলার স্বামীকে হত্যা করেছি। পা বলতে লাগলো, আমি এই পা দিয়ে সিরিয়া পর্যন্ত গিয়েছিলাম। হযরতে নবী সুলাইম দাউদ আলাইহিস সালাম উপস্থিত মানুষদের উদ্দেশ্যে বললেন, হে মানুষেরা, গুনাহ করো না, অপরাধ করো না, অন্যায় করো না, আজ থেকে হেদায়েত হয়ে যাও। আজকে যে নমুনা দেখতে পাচ্ছ, এই নমুনাটা হলো কিয়ামত দিনের নমুনা। কিয়ামতের দিনে যেটা ঘটবে, আমি নবী দাউদ আলাইহিস সালামের জামানায় আমার আল্লাহ সেটা ঘটিয়ে দিলেন। কাল কিয়ামতের দিনে তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। আজকের এই সাক্ষীর বিনিময়ে এই ব্যক্তির ফাঁসির রায় ঘোষণা করলাম, আর এই ব্যক্তির যত সম্পত্তি আছে সব ওই বৃদ্ধার তার যুবক ছেলেকে দিয়ে দেওয়া হবে।
জোরে হবে না? ন্যায় বিচার করলেন নবী দাউদ আলাইহিস সালাম, কিয়ামতের নমুনা দেখিয়ে দিলেন দুনিয়ার জমিনে। মুসলমান।